আসসালামু আলাইকুম। আজকে বানাবো মিষ্টি দই। সবারই পছন্দ মিষ্টি দই। দেখেন কি সুন্দর দারুণ হয়েছে, খেতেও পারফেক্ট। চলেন মিষ্টি দইটা বানাই। এখানে আমি দেড় লিটার দুধ নিয়েছি। আমি অলরেডি অনেকক্ষণ জাল দিছি, জাল দিয়ে কমাই ফেলছি। একে আরও কিছু সময় জাল দিব। মিনিমাম এক দেড় লিটার দুধকে এক লিটার বানাবো। এখানে আমি এক টেবিল চামচ পাউডার দুধ দিব, দিয়ে লাড়াচাড়া করব। উপরে সর ফেলতে দিন। তারপর আমি চিনি দিব দুই টেবিল চামচ। আমি দুই টেবিল চামচ চিনি দিয়েছি, যে মিষ্টিটা আপনাদের পছন্দ মতো, যে যেমন খান। আমার বাসায় মিষ্টি একটু কমই খায়, এই জন্য আমি আবার এসে দিব, এই জন্য দুই চামচ দিছি আপনাদের। এখানে আমি এখন ক্যারামেল করব চিনি দিয়ে। দেখেন এখানে আমি জুম করে দেখাচ্ছি দুধটা কতটা ঘন হয়ে গেছে জাল দিতে দিতে। এটাকে আমি এক সাইডে রেখে এখানে আমি দুই টেবিল চামচ চিনি দেব। আমি চিনিটা একটু লেড়ে চেড়ে দিচ্ছি। চাইলে সামান্য একটু পানিও ইউজ করতে পারেন। আমি এখানে পানি ইউজ করি নাই। প্রায় কালারটা চলে আসছে। আমি দুধটা এখন ঢেলে দিব, বেশি কালারটি করবো না, দিতে দিতে লাগবে। দিয়ে ঘন ঘন নাড়াচাড়া করতে থাকবেন, মিশে যাবে। আমি নাড়াচাড়া করতে থাকবো। হয়ে গেছে আমার। আমি চুলাটা বন্ধ করে দিব। অলরেডি দুধটা হালকা গরম আছে, আমি আরেকটু লেড়ে নিলাম। এখন যে আমি মিষ্টি দই রেখেছিলাম, ওটা আমি নিজেই বসিয়েছিলাম মিষ্টি দই, ওখান থেকে কিছু রেখে দিয়েছিলাম, সেটা আমি এখানে ঢেলে দিব।
আমি এখানে কিছু মিষ্টি দই ফেটিয়ে রাখছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে লাড়াচাড়া করব। দুধটা হালকা গরম আছে, আঙুল চোবানো যায় এরকম গরম। আমি এখানে পাঁচটা গ্লাস নিয়েছি। পাঁচটা গ্লাসে আমি পুরো এক লিটার, দেড় লিটার যারা এক লিটার করছি সেটাকে ঢেলে পাঁচ গ্লাস দই হয়েছে আমার। একটা রাইস কুকারের উপরে দিব, সারা রাত রেখে দিব। এটার ভিতরে একটু সর সর ভাব আছে, কিন্তু সরটা এটা সরটার জন্য দুধটা দইটা কিন্তু আরও মজা লাগছে খাইতে। এখন আমি এটা রাইস কুকারে রাখবো, চলেন দেখাই। এখানে আমি রাইস কুকার নিয়েছি, রাইস কুকারের পাঁচটা এখানে আমি সুন্দর করে বসিয়ে দিছি। এখানে আমি ছোট্ট একটা কাচের ঢাকনা দিব, তার উপরে বড় একটা ঢাকনা দিব, দিয়ে একটা কাপড় দিয়ে ভালো করে সারা রাতের জন্য ঢেকে রেখে দিব। এই যে আমি সকালবেলা দইটা বের করছি, দেখেন বের করে ফ্রিজে রেখে দিয়েছিলাম ঘন্টা দুয়েকের জন্য, কি পড়ছে না, দেন কাতকে কি সুন্দর। আমি ওদেরকে একটু দেখাই দইটা কত ভালো মজার হয়েছে, কি সুন্দর জমে গেছে, খেতেও দারুণ হয়েছে। দেখেন এই দই একদম পারফেক্ট। অবশ্যই ট্রাই করবেন বাসায়, কেমন হয়েছে কমেন্টও জানাবেন। আমার চ্যানেলটা যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।